আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকে আমরা আলোচনা করব আমাদের তেপ্পান্নতম ব্যাচে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে। তো যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ভর্তি হবেন এবং কি কি ফ্যাসিলিটিস পাবেন আমাদের এই কোর্সে। তো ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভর্তির লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনার ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে সমস্ত বিষয় বলে দেওয়া আছে এবং এখানেই প্রসেসটা দেয়া আছে। তো আমি আপনাদের সুবিধার্থে একটু বিষয়গুলো তুলে ধরি। তো আমাদের তেপান্নতম ব্যাচের ক্লাস শুরু হবে আগামী পনেরোই জুলাই, আজকে দুই তারিখ, দুই তারিখ থেকে ভর্তি শুরু হতে যাচ্ছে। পনেরো জুলাই ক্লাস স্টার্ট হবে। ক্লাসের সময় হচ্ছে রাত দশটা, রাত দশটা থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ক্লাস হয়ে থাকে এবং মোট ক্লাস হবে বারোটা, ঠিক আছে? আপনারা এটা লিঙ্কে ঢুকলে দেখতে পারবেন, তারপর বলে দিচ্ছি। এবং আমরা পঁচিশ দিনের মধ্যে কোর্স কমপ্লিট করব। আমাদের কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা। আমরা দশ হাজার টাকা একবারে নিচ্ছি না, ফিফটি পার্সেন্ট করে দুইবারে দিতে পারবেন। অর্থাৎ আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হবেন, অর্ধেক ক্লাস করবেন, বাকি অর্ধেক ক্লাস করার জন্য পরবর্তীতে আপনি বাকি টাকাটা পরিশোধ করবেন, ঠিক আছে? আবারও বলি, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হবেন, অর্ধেক ক্লাস করবেন, আবার যখন অর্ধেক ক্লাস হয়ে যাবে তখন বাকি টাকা পরিশোধ করবেন, অর্থাৎ একবারে আপনাকে দশ হাজার টাকা দেয়া লাগতেছে না। ভর্তির শেষ সময় হচ্ছে চোদ্দোই জুলাই, অর্থাৎ পনেরো জুলাই আমাদের ক্লাস শুরু হবে, চোদ্দোই জুলাই ক্লাস সরি ভর্তি শেষ হবে, ঠিক আছে? এরপর ভর্তি নেওয়া হবে না। তা আমাদের কোর্সে বিশেষ আকর্ষণ, যেটা বরাবরই বলে থাকি, যে আমি তিনজন বিদেশি ট্রেডারের কাছে কোর্স করে শিখেছি, সেই দু হাজার সতেরো সাল ওরকম সময় হবে। তো সেই ভিডিওগুলো আমি আপনাদের দিয়ে থাকি, এজন্যই দিয়ে থাকি যে আমি যেভাবে শিখেছি সেভাবেই আপনাদের শেখাচ্ছি। আমি ইংরেজিতে শিখেছি, ওই কোর্সগুলো ইংরেজিতে ছিল যেহেতু বিদেশি, আমি আপনাদের সেগুলোই বাংলায় শেখাবো, ঠিক আছে? আমি আপনাদের ওই জন্য এই কোর্সগুলো দিয়ে থাকবো যেন আপনাদের কোনো প্রকার কনফিউজ না থাকে। এছাড়াও আমার কোর্সে পাবেন আপনার তিনটা পিডিএফ বই পাবেন যা সম্পূর্ণ বাংলায়, ঠিক আছে? এটা পিডিএফ বুক, এটা আপনি আমি আপনাদের দিয়ে দিব, আপনার প্রিন্ট করে নেবেন অথবা আপনি চাইলে মোবাইলে অথবা কম্পিউটারে এটা পড়তে পারবেন। তো আমাদের কোর্স করলে আপনি আমাদের পেইড গ্রুপে লাইফ টাইমের সাপোর্ট পাবেন এবং লাইফ টাইম মেম্বার হয়ে থাকবেন। আমরা কোর্স করাই দুইভাবে, একটা হচ্ছে অনলাইন ক্লাস এবং কোর্স ভিডিও। তো অনলাইন ক্লাসটাই আসলে বেশি প্রেফার করে, কারণ অনলাইন ক্লাস লাইভ হয় জুম মিটিংয়ের মাধ্যমে, আপনি এখানে লাইভ বুঝতে পারবেন এবং আপনার লাইভ কোশ্চেন করে সমাধান নিতে পারবেন। তো অনেকেই আছে লাইভ ক্লাস করতে পারে না, হয়তো বা ব্যবসা প্রতিষ্ঠান আছে বা জব করে ওই সময় সময় হয় না, সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে আমাদের কোর্স ভিডিও। তো আপনি চাইলে আমাদের কোর্স ভিডিও নিতে পারেন, তবে কোর্স ভিডিও নিলে আপনাকে এককালীন দশ হাজার টাকা পে করতে হবে, তাহলে আমি আপনাদের সমস্ত ভিডিও একবারে দিয়ে দিব। তো আমার কোর্স ভিডিও যদি নেন তারপরেও আপনার ফ্যাসিলিটিস আছে, ভবিষ্যতে আপনি আমাদের অনলাইন ক্লাসে আপনি অ্যাটেন্ড হতে পারবেন। যেহেতু আপনি আমার কোর্স ভিডিও নেন বা অনলাইন ক্লাস করেন, পেইড মেম্বার হবেন, তো ভবিষ্যতে আপনি যদি চান আমাদের অনলাইন ক্লাসে আপনি ফ্রিতে অ্যাটেন্ড হতে পারবেন। তো এই ছিল বিষয়। এখন আসি আপনার ভর্তি হবেন কিভাবে। তো এই ডিসক্রিপশন পড়ার পর আপনি একটু নিচে আসলে এখানে ভর্তির প্রসেস দেয়া আছে।
তো ফার্স্ট অফ অল এখানে আপনাকে দিতে হবে আপনার নাম, ঠিক আছে? আপনি আপনার নামটা এখানে দেবেন এবং আপনার টেলিগ্রাম আইডি নেম, ঠিক আছে? তো আমরা জানি টেলিগ্রামের একটা আইডি নেম থাকে, ঠিক আছে, অ্যাট the rate up দিয়ে শুরু হয়। আপনারা যদি যারা বোঝেন তারা ওটা কপি করে এখানে দিবেন, কারণ আমাদের ক্লাসের গ্রুপ ক্রিয়েট করা হয় টেলিগ্রামের মাধ্যমে। আপনি যখন ভর্তি হবেন আমি আপনার সাথে কন্ট্যাক্ট করব এবং আপনাকে টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে নিব। পরবর্তীতে আমরা ওই গ্রুপে কোলাবরেট করব। আমি যখন ক্লাস স্টার্ট করব জুম মিটিং লিঙ্ক টিং সব ওই গ্রুপেই দিয়ে থাকি। এজন্য টেলিগ্রাম লিঙ্কটা বা টেলিগ্রাম নেম দিতে পারলে নেম দিবেন, নতুবা এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটা দিলেও হবে। আমি আপনার নাম্বার সেভ করলে আপনার অ্যাকাউন্ট পেয়ে যাব। তারপর আপনি এখানে দিবেন হচ্ছে আপনি কোনটা করতে চাচ্ছেন, আপনি অনলাইন ক্লাস করতে চাচ্ছেন নাকি কোর্স ভিডিও। তো দেখেন একটা জিনিস খেয়াল করেন যে অনলাইন ক্লাস করলেও কিন্তু আপনি কোর্স ভিডিও পাচ্ছেন, ঠিক আছে? আর আমরা পে করবেন হচ্ছে বিকাশ এবং নগদ, এটা পার্সোনাল, এটা আমার পার্সোনাল নাম্বার প্লাস এটা বিকাশ এবং নগদ পার্সোনাল। তো আপনার এই নাম্বারে সেন্ড মানি করবেন, বিকাশ অথবা নগদ থেকে সেন্ড মানি করবেন, কোনো খরচ দেওয়া লাগবে না, জাস্ট পাঁচ হাজার টাকা দিবেন। দেওয়ার পর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন, যদি এজেন্ট নাম্বার থেকে পাঠান তাহলে ওই নাম্বারটা দেবেন, বা নিজের পার্সোনাল নাম্বার থেকে পাঠাইলে ওই নাম্বারটা এখানে তুলে দিবেন, তাহলে বুঝতে পারবো টাকাটা আপনি পাঠাইছেন। তারপর এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যেটাতে ফোন দিলে বা এস এম এস দিলে আপনাকে পাওয়া যাবে, ঠিক আছে? কারণ আপনি যখন ভর্তি হবেন তখন আপনাকে কনফার্মেশন কল বা এস এম এস এই নাম্বারেই কিন্তু দেয়া হবে, ঠিক আছে? দেন এখানে একটা জিমেল দিবেন, যে জিমেলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের যে ভিডিওগুলো বা পিডিএফগুলো শেয়ার করবো গুগল ড্রাইভের মাধ্যমে, ঠিক আছে? তো সব কিছু ঠিকঠাকভাবে দেয়া হয়ে গেলে আপনি এখানে সাবমিট করে দিবেন, ঠিক আছে? সাবমিট করার আধা ঘন্টার মধ্যে আপনার ফোনে মেসেজ চলে যাবে যে আপনার ভর্তিটি কনফার্ম হয়ে গেছে। তো এটা একটু পড়ে নেবেন, পড়ে নিয়ে দেন আপনি এগুলো ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিবেন, আধা ঘন্টার মধ্যে কনফার্মেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।